নমস্কার বন্ধুরা, Priya's cooking vlog আপনাদের সবাইকে স্বাগত জানাই। বন্ধুরা, আজকে আমি সম্পূর্ণ নিরামিষ আলু দিয়ে একটি দারুণ স্বাদের রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। আশা করি আজকের রেসিপি আপনাদের ভালো লাগবে। সম্পূর্ণ নিরামিষ আলুর রেসিপি বানানোর জন্য আমি এখানে গোটা আলুর ব্যবহার করব, তাই আলুর খোসা ছাড়িয়ে জল দিয়ে ধুয়ে নিয়েছি। এরপর একটা কাঁটা চামচ ব্যবহার করে আলুগুলো এইভাবে একটু ছিদ্র করে নেব। যেহেতু গোটা আলুর রেসিপি বানাবো, তাই আলুর ভেতরে মশলাগুলো খুব ভালোভাবে ঢুকবে, তার জন্য আলুগুলো ঠিক এইভাবে ছিদ্র করে নিতে হবে। আমি সমস্ত আলু ঠিক এইভাবেই ছিদ্র করে নিচ্ছি। আরও একবার জল দিয়ে পরিষ্কার করে ধুয়ে নেব। এরপর আমি এক বাটি মতো জল দিয়ে দেব কড়াইয়ের মধ্যে। আর জলটা একটু গরম হয়ে গেলে আলুগুলো ভাপিয়ে নিতে হবে। আমি আলুগুলো প্রায় সিক্সটি পারসেন্টের মতো সেদ্ধ করব। স্বাদ মতো লবণ দিয়ে ভালো করে মিক্স করে নেব। আর গ্যাসের ফ্লেমটা হাই রেখে ঢেকে দিচ্ছি দুই মিনিট মতো। তারপর মিডিয়ামে করে আরও তিন মিনিট মতো ভাপিয়ে নেব। এরপর মিডিয়ামে করে আমি এটা সরিয়ে রাখবো। আর এদিকে আরেকটা গ্যাসে ফ্রাইং প্যান বসিয়ে দিয়ে দেব গোটা মৌরি, জিরা, ধনে, গোলমরিচ, দুটো এলাচ, চারটা লবঙ্গ আর সামান্য দারুচিনি। গোটা মশলাগুলো একটু ভেজে নিতে হবে। যতক্ষণ না মশলা থেকে একটা মিষ্টি গন্ধ বের হচ্ছে ততক্ষণ পর্যন্ত এই মশলাটা ভাজতে থাকবো। বেশ কিছুক্ষণ ভেজে নিয়েছি। মশলা থেকে খুব সুন্দর একটা গন্ধ বের হয়েছে আর দেখুন কালারটাও চেঞ্জ হয়ে গেছে। এবার নামিয়ে ঠান্ডা করে নেব আর মশলাটাকে গুঁড়ো করে নিতে হবে। আর এদিকে যে আলুগুলো সেদ্ধ করতে বসিয়েছিলাম, দেখুন সিক্সটি পারসেন্টের মতো সেদ্ধ হয়ে গেছে। আর বেশি সেদ্ধ করব না, আমি কিন্তু আলুগুলো চেক করে জল ঝরিয়ে নামিয়ে নেব। দেখুন, আবারও আমি ফ্রাইং প্যানটা বসিয়ে দেব। দিয়ে দেব হাফ টেবিল চামচ সর্ষের তেল। তেল একটু গরম হয়ে গেলে দিয়ে দিতে হবে চারটে কাজু আর ছয় থেকে সাতটা কিশমিশ। আমি একটু কাজু আর কিশমিশ ভেজে নেব।
কাজু আর কিশমিশ ভেজে নিয়েছি। এবার দিয়ে দেবো এক ইঞ্চি মতো আদা। আদাটা ওই কাজু কিশমিশ সাথেই ভেজে নিতে হবে। একটু ভেজে নেওয়ার পর দিয়ে দেবো মগজদানা সামান্য পরিমাণ। দেখুন হাফ টেবিল চামচের মতো মগজদানা দিয়েছি। আবারও গোটা মশলাগুলো একটু ভেজে নিচ্ছি। ভাজা হয়ে গেছে। এবার ঠান্ডা করে এর একটা মিহি পেস্ট করে নিতে হবে। আর এদিকে নিয়ে নিয়েছি তিন টেবিল চামচ টক দই। টক দইটা একটু ফেটিয়ে নেব। টক দইটা খুব ভালো করে ফেটিয়ে নিয়েছি। এবার যে গোটা মশলাগুলো ভেজে বেটে নিয়েছিলাম সেটাই টক দইয়ের মধ্যে মিক্স করে নেব। খুব ভালো করে মিক্স করে নিতে হবে আর একটু ফেটিয়েও নিতে হবে। দিয়ে দেব এর মধ্যে স্বাদ মতো লবণ আর স্বাদটা ব্যালেন্স করার জন্য সামান্য পরিমাপ একটু চিনি। আবারও মিক্স করে নিতে হবে আর এটা সাইডে রেখে দেব। আমি আরও একটা মশলা রেডি করে নেব। আরও একটা বাটিতে নিয়ে নিচ্ছি সামান্য হলুদ গুঁড়ো, কালারের জন্য সামান্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর সামান্য জিরে গুঁড়ো। বন্ধুরা, যেহেতু আমি গোলমরিচ গুঁড়োর ব্যবহার করেছি তাই আর লঙ্কা গুঁড়োটা ব্যবহার করলাম না। আপনারা অবশ্যই ঝালটা যদি বেশি খেতে চান সেক্ষেত্রে লঙ্কা গুঁড়ো বা কাঁচা লঙ্কারও ব্যবহার করতে পারেন। গুঁড়ো মশলাগুলো জল দিয়ে খুব ভালো করে গুলিয়ে নিয়েছি। এরপর যে সেদ্ধ করে রাখা আলুগুলো আমি একটু ম্যারিনেট করে নেব। নিয়ে নিচ্ছি দেড় টেবিল চামচ কর্নফ্লাওয়ার আর কালারের জন্য সামান্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। খুব ভালো করে মিক্স করে নিতে হবে। দেখুন বন্ধুরা, আমি খুব ভালো করে মিক্স করে নিয়েছি। এগুলো রেস্টে রাখবো না, আমি ভেজে নেব। এর জন্য আবারও ফ্রাইং প্যানের মধ্যে দিয়ে দেব দুই টেবিল চামচ সাদা তেল। তেল খুব ভালো করে গরম হয়ে গেলে আলুগুলো দিয়ে দিতে হবে। আলুগুলো দেওয়ার পর বেশ লাল লাল করে আলুগুলোকে ভেজে নিতে হবে। তাই গ্যাসের ফ্লেমটা হাই রেখে দুই থেকে তিন মিনিট সময় নিয়ে লাল লাল করে আলুগুলোকে ভেজে নিচ্ছি।
দেখুন বন্ধুরা, বেশ কিছুক্ষণ আলুগুলোকে ভেজে নিয়েছি। আলুর কালারগুলো চেঞ্জ হয়ে গেছে। আমি এবার তেল ঝরিয়ে নামিয়ে নেব। আবারও ওই তেলের মধ্যে দিয়ে দেব সামান্য পরিমাপ সর্ষের তেল। এবার আমি মশলা রেডি করব। তার জন্য দিয়ে দিচ্ছি একটা তেজপাতা আর শুকনো লঙ্কা। শুকনো লঙ্কাটা দু ফালি করে দিয়েছি, তাহলে লঙ্কার যে ঝালটা সেটা বের হবে। সামান্য পরিমাপ হিং দিচ্ছি ফ্লেভারের জন্য। আর যেই গুঁড়ো মশলাগুলো আমি জল দিয়ে গুলিয়ে রেখেছিলাম, গুঁড়ো মশলাগুলো অ্যাড করে দিলাম। খুব ভালো করে তেলের সাথে মিক্স করে নিতে হবে আর মশলাটাকে কষিয়ে নিতে হবে। বেশ কিছুক্ষণ মশলাটা কষিয়ে নিয়েছি। এবার বেটে রাখা যে কাজু, কিশমিশ আর আদা, সেই মশলাটা দিয়ে দিতে হবে। আবারও খুব ভালো করে মশলাটা কষিয়ে নিতে হবে। অল্প একটু বাটি ধোয়া জলও অ্যাড করব, যাতে মশলাটা খুব ভালো করে কষানো হয়। তবে গ্যাসের ফ্লেমটা হাই রেখে মশলাটাকে কষিয়ে নিতে হবে। বেশ কিছুক্ষণ মশলা কষিয়ে নিয়েছি। দেখুন বন্ধুরা, মশলা থেকে কিন্তু তেল ছাড়া শুরু করে দিয়েছে। এবার গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে করে দেব। মিডিয়ামে করে একটু মশলাটা ঠান্ডা হবে সেই রকম অবস্থায় আমি কিন্তু টক দইটা অ্যাড করব। দেখুন একটু ঠান্ডা করে নিয়েছি। এবার রেডি করে রাখা টক দই অ্যাড করে দিলাম। আবারও মশলার সাথে খুব ভালো করে মিক্স করে নিতে হবে। আর মিক্স করে নেওয়ার পর আমি কিন্তু গ্যাসের ফ্লেমটা হাই করে দেব। হাই করে দেওয়ার পরই বাটি ধোয়া জলও অ্যাড করব। আর মশলাটাকে তিন থেকে চার মিনিট সময় নিয়ে খুব ভালো করে কষিয়ে নেব। গ্যাসের ফ্লেমটা হাই রেখেই কিন্তু মশলাটাকে খুব ভালো করে কষাবো, তাহলে মশলার কাঁচা গন্ধটাও চলে যাবে আর মশলাটা খুব ভালো করে কষানো হবে। তাই অবশ্যই সময় নিয়ে মশলাটাকে কষিয়ে নেবেন।
বেশ কিছুক্ষণ মশলাটাকে কষিয়ে নিয়েছি। দেখুন মশলা থেকে তেল ছাড়া শুরু করে দিয়েছে আর মশলাটা কিন্তু অনেকটাই কমে এসেছে, দেখেই বুঝতে পারছেন। এবার গ্যাসের ফ্লেমটা হাই করে দেব। হাই করে দিয়ে আমি যেই ভেজে রাখা আলুগুলো রেখেছিলাম সেই আলুগুলো এই মশলার মধ্যে অ্যাড করে দিতে হবে। আর মশলার সাথে আলুগুলো খুব ভালো করে মিক্স করে নেব। মিক্স করে নিয়েছি আর বেশ কিছুক্ষণ কষিয়ে নিয়েছি। এবার দিয়ে দেবো পর্যাপ্ত পরিমাপ জল। জল দেওয়ার পর খুব ভালো করে আবারও মিক্স করে নিতে হবে। যেহেতু আলুগুলো সিক্সটি পারসেন্ট সেদ্ধ করে নিয়েছি আর বেশ কিছুক্ষণ ভেজে নিয়েছি, আর ফর্টি পারসেন্ট সেদ্ধ করে নেব, তার জন্য আমি অল্প একটু জলেরও ব্যবহার করছি। আপনারা চাইলে এইরকম কষা কষা আলুর দমও খেয়ে নিতে পারেন। আমি একটু গ্রেভি করব, তাই আমি এখানে জলের ব্যবহার করেছি। আর ভালো করে মিক্স করে নেওয়ার পর গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে করে ঢেকে দেবো প্রায় দুই থেকে তিন মিনিট মতো। তিন মিনিট পর ঢাকনাটা সরিয়ে নিচ্ছি। আবারও আমি মিক্স করে নেব। এবার কিন্তু গ্যাসের ফ্লেমটা হাই করেই ফোটাতে থাকবো। বেশ কিছুক্ষণ ফুটিয়ে নেওয়ার পর দেখুন জলটা কিন্তু শুকনো হয়ে এসেছে। এবার দিয়ে দেব সামান্য পরিমাপ কাসুরি মেথি ফ্লেভারের জন্য। আপনারা চাইলে ধনে পাতাও অ্যাড করতে পারেন। আবারও মিক্স করে নিয়ে এক মিনিট মতো হাই করে ফুটিয়ে নেব। দেখুন আলুর দমটা কিন্তু একেবারেই রেডি। গ্যাসের ফ্লেমটা অফ করে স্ট্যান্ডিং টাইমে রেখে দেব পাঁচ মিনিট মতো। পাঁচ মিনিট পর ঢাকনাটা সরিয়ে নেব। দেখুন কতটা সুন্দর আর লোভনীয় হয়েছে সম্পূর্ণ নিরামিষ আলুর দমের রেসিপি। আমি একদম নতুন স্বাদে বানিয়ে দেখালাম। অবশ্যই একবার বাড়িতে বানিয়ে দেখতে পারেন আর কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। এটা কিন্তু রুটি, লুচি, পরোটা কিংবা নানের সাথেও দুর্দান্ত লাগে। আমি এবার একটা পাত্রের মধ্যে পরিবেশন করছি। দেখুন কতটা সুন্দর হয়েছে।
আশা করছি আজকের রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে অবশ্যই একটি like, comment, share and subscribe করে দেবেন। পাশে থাকা বেল আইকনটিও প্রেস করে দেবেন, তাহলে নিত্য নতুন রান্নার ভিডিওগুলি আপনাদের কাছে পৌঁছবে। যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই একটি ফলো করে দেবেন। আজকের মতো এতটাই, আবারও নতুন কোনো রেসিপি নিয়ে আপনাদের সঙ্গে দেখা হবে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য আপনাদের সবাইকে অনেক ধন্যবাদ।